যেই আলটিমেটামটা এসেছে, আমার কাছে প্রথমে মনে হয়েছিল যে না, এটা ঠিক না, কিন্তু অনেক চিন্তা ভাবনা করে দেখলাম ঘটনা তো ঠিকই আছে। জুলাই আগস্ট এই অভ্যুত্থানের পেছনে কে আসলে মাস্টার মাইন্ড, ক্রেডিটটা কাদের, সেটা নিয়ে একটা বিভাজন হয়েছে রাজনৈতিক দলগুলোর মধ্যে। আর আমাদের সমন্বয়করাও তারাও তাদের নতুন বন্দোবস্তকে বাস্তবায়নের জন্য নানান ধরনের ভূমিকা নিচ্ছেন। কেউ দামি গাড়ি চড়ছেন, কেউ সরকারের বড় বড় পদ পদবিতে চলে গেছেন। আবার একদিকে ছাত্ররা, আহত ছাত্ররা আন্দোলন করছে, কিন্তু এত কিছুর মধ্যে অন্ধকারের যোদ্ধাদেরকে ভুলেই গিয়েছে আমাদের সমন্বয়করা। পাশাপাশি প্রবাসীদেরকেও কিন্তু ভুলে গিয়েছে। তারা তাদের বিভিন্ন এথিক্স নিয়ে কাজ করছে, কিন্তু যে জিনিসগুলোতে আমাদের দরকার ছিল সেগুলো নিয়ে কোনো ধরনের অ্যাক্টিভিটিস আমরা দেখছি না। যেমন ডিজিটাল নিরাপত্তা আইন, এই আইনটাকে বাতিল করা হবে আলোচনায় আছে, কিন্তু বাতিল করা হচ্ছে হচ্ছে না। অনেক প্রবাসী দেশে যেতে পারছে না। নাম্বার টু হচ্ছে অন্ধকারের যুদ্ধ বলতে আমরা যাদেরকে বোঝাচ্ছি হ্যাকাররা। গেল দুদিন আগে আমাদের সমন্বয়কদের ফেসবুক আইডিগুলোকে ডিসেবল এবং কি তারা ভয়ে এগুলোকে ডিঅ্যাক্টিভ করেছিলেন। কেন করেছিলেন জানেন? আমাদের হ্যাকার যে যোদ্ধারা আছেন, সাইবার যোদ্ধারা, তারা খেপছে। কেন খেপছে? যে এত কিছু হয়ে গেল, পাঁচ মাস হয়ে গেল, ভাই আমাদের অস্তিত্বটা তো তোমরা স্বীকারই করলা না, আমাদের নিয়ে তোমাদের কোনো বিজ্ঞপ্তি, কোনো বক্তব্য, কোনো জায়গায় আমাদের অস্তিত্বটাই নাই। তোমরা তোমাদের যার যার জায়গায় আসো, তো আমাদের অবস্থানটা কোথায়? পাশাপাশি এই সাইবার যোদ্ধাদের ডাকেও প্রবাসীরা সাড়া দিয়েছিল দাবি করে। সাইবার যোদ্ধারা বলছেন যে আপনার রেমিটেন্স শাটডাউনের ক্ষেত্রে সাইবার যোদ্ধারা ব্যাপক ভূমিকা রেখেছিল। পাশাপাশি উপদেষ্টা ফারুকীর মতন মানুষকে কিভাবে উপদেষ্টা পদে রাখা হচ্ছে এ নিয়েও সমন্বয়কদেরকে দায়ী করেছে সাইবার যোদ্ধারা। বাংলাদেশ সাইবার যোদ্ধা টিমের একজন সদস্য তিনি আপনার গণমাধ্যমের সাথে কথা বলেছেন যে কেন সার্জিস, হাসনাত, আসিফ, নাহিদ এই যারা আছেন, আরও যারা মূল সমন্বয়ক আছেন, তাদের আইডিগুলোকে টার্গেট করেছে। তবে তাদের কোনো আইডিকে তারা ডিসেবল করে দেয়নি, কিন্তু টার্গেট ছিল, আর এর আগেই তারা ডিঅ্যাক্টিভেট করে ফেলেছে। ইভেন আমাদের এই সাইবার যোদ্ধারা বলছেন যদি এই বাহাত্তর ঘন্টার মধ্যে বা আটচল্লিশ ঘন্টা সম্ভবত সময় দিয়েছে, যদি এটা মানে আমাদের সাইবার যোদ্ধাদের সম্পর্কে অস্তিত্ব স্বীকার করা না হয়, তাদের বিষয়গুলোকে নিয়ে কথা বলা না হয়, তাহলে সরকারের বিভিন্ন যে সাইটগুলো আছে সেগুলোতে তারা কিন্তু অভিযান চালাবে। ইভেন তারা বলছেন বাংলাদেশের সাইবার সিকিউরিটি এতটা দুর্বল, এতটা দুর্বল যে এখানে চাইলে অনেক কিছু ঘটতে পারে, আর এগুলো সম্পর্কে আমাদের এই সাইবার যোদ্ধারা অবগত আছেন। বেসিক্যালি গোসা ক্ষোভ থেকেই আমাদের সাইবার যোদ্ধারা কিন্তু এই কাজগুলা করেছেন।
এখন তাদের দাবিটা যৌক্তিক, আমিও মনে করি যে এখানে আন্দোলনের ক্রেডিট নিয়ে শুধুমাত্র কয়েকজন দল, কয়েকজন ব্যক্তি, তারাই শুধু এটা নিয়ে ভাই খেলাখেলি করতেছেন। এই আন্দোলনের পিছনে যারা ভূমিকা রাখছেন তাদেরকেও ক্রেডিট দেন। আর প্রবাসীদের জন্য কি করা হয়েছে? ভিআইপি একটা লাউঞ্জ করা হয়েছে, তো লাউঞ্জ দিয়ে আমরা পানি খামো বাংলাদেশে গেলে, কিন্তু যাওয়ার আগে এই দেশগুলোতে, মধ্যপ্রাচ্য বা বিভিন্ন দেশে, মালয়েশিয়া সব বিভিন্ন জায়গায় এই যে পাসপোর্ট সমস্যা, দালাল সমস্যা, তারপর ভিসা রিনিউ করতে গেলে কি পরিমাণ টাকা পয়সা লাগে, নানান ধরনের, সেখানে দূতাবাস থেকে সেবা পাওয়া, এগুলাতে কোনো ধরনের কোনো পরিবর্তন আসছে আকাশ পাতাল? কিছুই হয় নাই। ডিজিটাল নিরাপত্তা আইন শেখ হাসিনার সময়, এটা নিয়ে সবাই কথা বলছে, কিন্তু এখন তো আসিফ নজরুল স্যারের হাতেই ক্ষমতা। কেন এই আইনটাকে বাতিল করা হচ্ছে না? কেন এটাকে প্রজ্ঞাপন জারি করা হচ্ছে না? হাজার হাজার প্রবাসী অন্যায়ের বিরুদ্ধে কথা বলে তারা কিন্তু বিপদে পড়ছিল, দেশে যেতে পারে নাই, এখনো যাচ্ছে না। কেন এগুলা হচ্ছে না? রাজনৈতিক দল করবেন করেন, বাট এগুলো তো জরুরি ছিল, ফার্স্ট প্রায়োরিটির কাজ ছিল, কেন করছেন না? যার কারণে সাইবার যোদ্ধারা খেপছে। আগামী বাহাত্তর ঘন্টার মধ্যে সরকার ওয়েবসাইটগুলা বিভিন্ন জায়গায় হয়তো বড় একটা অভিযান চলবে আমাদের এই সাইবার যোদ্ধাদের। দেখা যাক বাহাত্তর ঘন্টার মধ্যে সার্জিস, হাসনাত, আসিফ, নাহিদরা এই ব্যাপারটাতে কি ভূমিকা নেয় বা সরকার কি ভূমিকা রাখেন, সময় বলে দেবে। ভালো থাকুন।